আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো চলুন আজকে আমি আমার শখের বাগানের update দিব আপনাদের। এখানে আমি চারা দিয়েছিলাম, লাইক না বীজ দিয়েছিলাম চারার জন্য, কিন্তু আমার প্রবলেম হচ্ছে কি জানেন, আমি বীজ দেওয়ার পরে আমি ভুলে যাই কোনটাতে কি বীজ দিয়েছি, প্লাস গাছগুলোও চিনতে পারি, চারাগুলোও চিনতে পারি না কি চারা হচ্ছে, আমি জানি না। কেউ জানলে একটু জানাবেন প্লিজ, এগুলো কিসের চারা হচ্ছে। আর এই দেখেন এগুলাতে যে আমি কি বীজ দিলাম, হচ্ছে ব্যাঙের ছাতা। এখন আমি নিজেও জানি না এটাতে কি আসলে ব্যাঙের ছাতার বীজ দিলাম নাকি অন্য বীজ দিছিলাম, আমার আর মনে পড়তেছে না। এই যে এখানেও এইটা কি, এইটা কি আমি বুঝতেছি না। এই যে বিচিগুলো দেখেন তো, কেউ চিনতে পারেন কি না। এই যে এখন একে মরিচ না বেগুন না ক্যাপসিকাম আমি বুঝতেছি না। আর এই টমেটো গাছটা হচ্ছে ক্লিন্টন মার্কেট, যেটা ফার্মার মার্কেট, ওখান থেকে এনেছিলাম। আর এগুলো হচ্ছে মেবি মিষ্টি কুমড়া। এখানেও যে কি দিছিলাম দেখেন, এখন এখানে মেবি পুঁই শাক দিছিলাম, বাট হচ্ছে না। আর এখানে যে কি আমি মনে করতে পারতেছি না। আর এখানে আমি সব সবজি দিয়েছিলাম। আর যে স্ট্রবেরি গাছ আমার দেখেন, স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরছে, অনেক ধরছে, বাট এখনো হয়নি ফুল। আর হচ্ছে এই যে হচ্ছে দেখেন ছোট যে এরকম হচ্ছে, এই যে হ্যাঁ হচ্ছে তো, আমি তো দেখিনি এই পর্যন্ত। এই হচ্ছে। আর এই দেখেন এই যে বড় বড় যেগুলো, এগুলো হচ্ছে ইসের কি বলে এগুলো, মূলা শাক। এই যে বড় বড় হচ্ছে। আর এগুলো আমি চারা কিনে দিছিলাম। দেখেন তো ওই মরিচের চারাটা খেয়ে ফেলছে। কি সার দিলে ঠিক হবে বা কি দিলে ভালো হবে কেউ জানলে একটু আমাকে জানাবেন। এই দেখেন এটা হচ্ছে টমেটোর চারা, এগুলো আমি কিনে এনে দিছিলাম। আর এই দেখেন মূলা শাকগুলো এই যে এরকম বড় হচ্ছে। তো আমি চিন্তা করছি আজকালকের মধ্যে যেগুলো একসাথে এরকম বড় হচ্ছে আমি উঠায় ফেলবো। আর এটাই হবে আমার ফার্স্ট সবজি তোলা গার্ডেন থেকে। এগুলো হচ্ছে দেখেন মূলা শাক, এগুলো আমি ফাঁকে ফাঁকে কিছু উঠিয়ে ফেলবো, কারণ একসাথে বেশি পড়ে গেছে। আমার হচ্ছে এই প্রবলেম, আমি কিছু মানে বীজ দিলে এরকম একসাথে বেশি পড়ে যায় আর হচ্ছে অনেক জায়গায় পড়ে না। এই গতবার এরকম হয়েছে, দেন প্রবলেম হচ্ছে। আর যেগুলা মানে বেশি পড়লে পরে অন্য চারাগুলা বেশি বড় হতে চায় না। এই যে এটা আমি বিচি দিছিলাম, এটা মেবি সিমের গাছ হচ্ছে। এই যে এটা হচ্ছে কি বলে এটা, এটা মটরশুঁটি। আর এগুলা মেবি লাল শাক আর হচ্ছে লাল শাক আর হচ্ছে ডাঁটা শাক। আর এই যে এগুলা মূলা শাক আমি উঠাবো, ফাঁকে ফাঁকে মূলা শাক কিছু উঠে খেয়ে ফেলবো ভাবতেছি। আর এই যে এগুলো ছিল গত বছরের পেঁয়াজ রসুন আমি এখানে দিছিলাম, এগুলো এখনো এই যে এখন নিজে নিজে হচ্ছে, এই দেখেন। আর এই পাশে দিয়েছিলাম দেশি লাউ দিয়েছিলাম, আবার মিষ্টি কুমড়াও। এখন আমি চিনতেছি না কোনটা দেশি লাউ আর কোনটা মিষ্টি কুমড়া, এই যে আমি চিনতেছি না এখন। আবার আমি কিনে নিয়ে আসছি কতগুলা, এগুলাও লাগিয়ে দিয়েছি। তো দেখি যেটাই হয়, ট্রাই করছি আর কি। আর এগুলা কিনে নিয়ে আসছিলাম, এগুলা কিনে নিয়ে আসছিলাম যে একটা বাঙালি গ্রোসারি থেকে, এই যে দেশি লাউ শাক গাছ আর কি, চারা দেশি লাউ এগুলা। এই যে একটা, এই দুইটা, তিনটা, এই তিনটা চারা $10 করে ওরা দিছিল। আর একটা যদি আনেন আপনি $4 করে পড়বে। যে এটা আমি একটা নিয়েছি $4 পড়েছে। এটা হচ্ছে কি বলে ভুলে গেছি, করলা, করলা গাছ এটা। আর এই যে এইগুলা হচ্ছে ইসের কি বলে শশা, শশার গাছ দেখেন, একটা দুইটা তিনটা, এখানে আরেকটা ছিল মরে গেছে, চারটা পাঁচটা ছয়টা ছিল একটা কেজে, তো $2.5 করে নিছিল এই শশাগুলো। যে এই দুইটাও শশার গাছ, এই শশার গাছ আর মরিচের বেগুনের ছিল চারটা, এগুলা মিলে অনলি $5 বিল আসছিল। তো আমার মনে হয় সবচেয়ে, এটাও একটা নার্সারি ছিল, সবচেয়ে রিজনেবল প্রাইস ওইখানে। ওইটা বাফলোতে আমার বেবি ডাক্তার ছিল তো, ওই যে মেন স্ট্রিটে, ওর পাশে একদম নার্সারিটা। সবসময় এখানে আমি সস্তার সব কিছু পাই, কারণ গতবারও আমি এরকমই চারটা একসাথে ছিল, অনলি $2.5 $2 করে ওরা সেল করে, যেটা আপনি মনে করেন ফার্মার মার্কেটেও আমি এতটা কম না, ফার্মার মার্কেটে $3 করে ওরা সেল করছে, ওইখান থেকেও এনেছি আমি। এই যে এগুলো ফার্মার মার্কেটে $3 করে ছিল চারটা। আর বেগুনের চারা তো আরও প্রাইস ছিল, কিছু ছিল, একটাই ছিল হচ্ছে গিয়ে $4 আর $5 এরকম, আর তিনটা একসাথে আমি $3 করে নিয়ে আসছিলাম। কিন্তু এইটাতে আমি কয়টা, চারটা একসাথে অনলি $2.5 করে নিল। এই যে এই বেগুনের চারাগুলোও আমি ফার্মার মার্কেট থেকে নিয়ে আসছিলাম, এই যে এগুলা। আর এই যে টমেটো চারাগুলা, এই যে দেখেন টমেটো চারাগুলা, এগুলাও ফার্মার মার্কেটের। আর হোম ডিপো থেকে আনছিলাম, ওগুলো তো আরও প্রাইস ছিল, একটাই ছিল $4। হোম ডিপোতে প্রাইস সবচেয়ে বেশি I think. লোক। আর এদিকে তো আরও আছে, ওই পাশে আমি আরও দিয়েছি, দেখাচ্ছি।
ওই পাশে চারা আমি দিয়েছি লাইক, আর এগুলো হোম ডিপোর, এগুলো এক একটাই $4 করে আমার কাছ থেকে নিয়েছিল। এই তিনটাই হোম ডিপোর ছিল। আর ওই পাশে দিয়েছি এগুলো আমি যে ফার্মার মার্কেট থেকে, নার্সারি থেকে নিয়ে আসছি ওগুলা। দেখেন এই যে এই টমেটো চারা তিনটা ছিল, ও এটা ফার্মার মার্কেটে ছিল, তিনটা $10, এটাও রিজনেবল ছিল। দেখেন টমেটো চলে আসছে, এই যে দেখেন ফুল সহ আমি নিয়ে আসছিলাম, এই দেখেন এখন টমেটো হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে, আর এই যে এই চারটা চারা হচ্ছে ওই যে আরেকটা নার্সারি যেখানে একদম রিজনেবল $2.50 করে পড়েছে চারটা। ওইটা যারা বাফালো থাকেন কেউ জানতে চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি বলবো। আমার মনে হয় সবচেয়ে রিজনেবল প্রাইস ওইখানে চারাগুলা, মরিচের চারা, শসার চারা, তারপরে এরকম বেগুনের চারা, আরও কিছু সবজি আছে, সব এরকম চারটা করে পাঁচটা ছটা করে $2.50 $2 করে সেল করছে। এই আর কি আমার বাগানের update. আমি তো অনেক চারা অলরেডি দিয়েছি, আরও ভিতরে আছে আমার স্টোর রুমে, ওই স্টোর রুমে আরও অনেকগুলো আছে। তো ওগুলা হচ্ছে কিনা আমি শিওর না, কারণ আরও 3-4 দিন আগে দেখেছি হয় নাই। তো আমি ওর জন্য ওয়েট করে নেই, আমি চারা কেনাও শুরু করে দিয়েছি। এই আর কি, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, আশা করি আপনারা দেখবেন। আর আমি দেখেন এইদিকে বেশি একটা ডেকোরেট করতেছি না, কারণ আমাদের এখানে এতটা মানে থাকার ইচ্ছা নেই, মুভ করার প্ল্যান আছে ভবিষ্যতে, হয়তো এখানে ভাড়া দিয়ে রাখবো এটাকে, এই বাড়িটাকে আর কি। তো সেজন্য আমার হাজব্যান্ড বলতেছে আর এখানে আমি আর খরচ করব না, যা করার করে ফেলেছি অলরেডি। এই আর কি। Thank you for watching.